স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ এমন একটি অনুষ্ঠান যেখানে আমরা বাংলাদেশের কৃষিজ, বনজ, মৎস্য, প্রাণীজ ইত্যাদি সম্পদ নিয়ে আলোচনা করে থাকি। ইতোপূর্বে আমরা বাংলাদেশের পাট, গম, ধান, মৎস্য ইত্যাদি নিয়ে আলোচনা করেছি। বর্তমানে আমরা আলোচনা করছি বাংলাদেশের প্রাণীজ সম্পদ নিয়ে। প্রাণীজ সম্পদ নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন এ কে এম হুমায়ুন কবীর, পরিচালক, বিসিএস লাইভস্টক একাডেমি। শুরুতে যদি একটু আপনি আপনার প্রতিষ্ঠান সম্পর্কে আমাদেরকে বলতেন যে বিসিএস লাইভস্টক একাডেমি কি, এটার উদ্দেশ্য, কবে প্রতিষ্ঠিত হয়, কি কি কার্যক্রম পরিচালনা করছেন,
আচ্ছা, বিসিএস লাইভস্টক একাডেমি আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের যে বিসিএস কর্মকর্তাবৃন্দ আছেন তাদের আপনার দক্ষতা উন্নয়নের একমাত্র সরকারি প্রতিষ্ঠান। এটা প্রথমত প্রতিষ্ঠিত হয় আপনার উনিশশো ছিয়াশি সালের পঁচিশে আগস্ট এবং পরবর্তীতে এটা দুই হাজার বিশের একুশে নভেম্বর, এগারোই নভেম্বর এটা আপনার বিসিএস লাইভস্টক একাডেমিতে রূপান্তরিত হয়। এটার মূল উদ্দেশ্য হলো যে আমাদের মাঠ পর্যায়ে যত বিসিএস কর্মকর্তাবৃন্দ আছেন সেটা গ্রেড নাইন থেকে শুরু করে ঊর্ধ্বতন যত গ্রেড আছে সকলকে আপনার তাদেরকে প্রশিক্ষিত করা, বিশেষ করে তাদের দক্ষতা, তাদেরকে একজন দেশপ্রেমিক জনসেবক করে করে তোলা এবং তাদের পেশাগত মান উন্নয়নের আপনার ব্যবস্থা করা, এটা হলো মূল উদ্দেশ্য। এবং সেই সাথে সেটা জাতীয় এবং আন্তর্জাতিক তার যে উপযোগিতা এবং তার যে আপনার কম্পিটেন্সি সেটাকে মিট করা।
কি কি ধরনের প্রশিক্ষণ মূলত আপনারা প্রদান করে থাকেন?
আসলে এখানে আমরা একটা টেকনিক্যাল ক্যাডার, বিসিএস লাইভস্টক ক্যাডার, তো সেখানে আমরা দুই ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকি, একটা টেকনিক্যাল আর একটা নন টেকনিক্যাল। টেকনিক্যাল বলতে যেটা বোঝায় সেটা হলো আমাদের এই প্রফেশনের সাথে রিলেটেড, বিশেষ করে লাইভস্টকের যে আপনার প্রাণী সম্পদ আছে, গবাদি পশু আছে, তাদের রোগ সংক্রান্ত যত ধরনের ইভেন প্রিভেনশন, কন্ট্রোল, ট্রিটমেন্ট এই রিলেটেড যত কিছু আছে সেগুলো সেগুলো আমরা এখান থেকে দিয়ে থাকি। আর আরেকটা হলো দিয়ে থাকে যে তাদের যে আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক এবং একজন সিভিল সার্ভেন্ট হিসেবে তার যে কম্পিটেন্সি বা তার যে যোগ্যতা যেটুকু হওয়া উচিত বা দক্ষতা যে যতটুকু থাকা উচিত সেই বিষয়ে আমরা একটা জানার প্রশিক্ষণ দিয়ে থাকি। যেমন ধরেন আপনার তার আপনার লিডারশিপ, তার কমিউনিকেশন স্কিল এবং তার কনফ্লিক্ট ম্যানেজমেন্ট, তারপরে তার নেগোসিয়েশন স্কিল, এই জাতীয় প্রশিক্ষণ এগুলোকে আমরা ফোকাস করে থাকি মূলত।
টেকনিক্যাল জায়গায় যদি বলা হয় যে এই ক্যাডার নিয়োগের ক্ষেত্রে কি আসলে স্পেসিফিক ডিগ্রি বা সাবজেক্ট ওয়াইজ ডিগ্রি রিকোয়ারমেন্ট আপনারা রাখছেন কিনা?
না, এটা তো মূলত আমাদের সাথে সম্পৃক্ত না, এটা বেসিক্যালি আমাদের যে পিএসসির যে সার্কুলার আছে সেই সার্কুলার সাথে সম্পৃক্ত। এই ক্যাডারে ঢুকতে গেলে অবশ্যই তাকে আপনার বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট মানে একটা নির্দিষ্ট ডিগ্রি তার থাকতে হবে, আইদার ডক্টর ভেটেরিনারি মেডিসিন অথবা B S C animal husbandry honours degree অথবা বিএসসি ভেটেরিনারি সায়েন্স একটা এএস, যেটা এখন বিদ্যমান আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, সেই ডিগ্রি নিয়ে সাধারণত ঢুকে। বিশেষ করে আপনার যারা ডিভিএম ডিগ্রি আর ভেটেরিনারি সার্জন একটা আমাদের একটা পোস্ট আছে, সেই পোস্টে আপনার যখন কেউ এন্ট্রি করে তখন তাকে অতিরিক্ত যেই আপনার সার্টিফিকেটটা নিতে একটা রেজিস্ট্রেশন নিতে হয়, সেটা বাংলাদেশ ভেটেরিনারি কাউন্সিল থেকে তাকে নিবন্ধিত হয়ে তারপরে এখানে তাকে এই প্রফেশনে তাকে কাজ করতে হয়।
এই যে যারা আপনার এখানে ট্রেনিং নিচ্ছেন তারা আসলে কিভাবে অনফিল্ড পর্যায়ে কিভাবে আউটপুট দিচ্ছেন বা কতটা আউটপুট দিচ্ছেন, এটা আসলে মেজারমেন্ট আপনারা কিভাবে করছেন?
এটা বেসিক্যালি আমরা তো একটা নিড অ্যাসেস করি, একটা গ্যাপ অ্যানালাইসিস হয়, সে গ্যাপ অ্যানালাইসিসটা সেটা আমাদের অবজারভেশনের ভিত্তিতে হয়, তারপরে আপনার বিভিন্ন কন্টেম্পোরারি ইস্যুকে ফোকাস করে হয়। মোরওভার একজন প্রফেশনাল যখন ফার্স্ট এন্ট্রি করে আপনার, বিশেষ করে আপনার এন্ট্রি লেভেলে গ্রেড নাইন ইয়েতে যখন পদে যায়, তখন আমরা তাদের এমনিতেই একটা আপনার ডে ওয়ান স্কিলের একটা আপনার গ্যাপ থেকে যায়, সেই গ্যাপটা পূরণ করার জন্য আমরা আসলে সেই কারিকুলাম বা একটা মডিউল ডেভেলপ করে থাকি। সেই মডিউল অনুযায়ী তখন আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। প্রশিক্ষণ আসলে আপনার যে কোনো শিক্ষা একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনি বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা লাভ করার মানে এই না যে সে পরিপূর্ণভাবে একটা জ্ঞান লাভ করলো, তখন তার পেশাগত জ্ঞানের দক্ষতার জন্য এটা আমাদেরকে কন্টিনিউয়াসলি লার্নিং প্রসেসে যেতে হয় এবং এটা একবার আনটিল আপনার চাকরির শেষ পর্যন্ত প্রায়। তো এটা ধরেন পৃথিবী তো এগোচ্ছে, তো পৃথিবীর প্রতিটা মানে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর আমাদের কিন্তু অনেকগুলো ডিমান্ড ক্রিয়েট হচ্ছে, সেটা ডিমান্ডগুলো ফুলফিল করার জন্য আসলে আমাদের দক্ষতা উন্নয়ন দরকার। সেইটাকে সামনে রেখে আমরা আসলে একটা মডিউলগুলো ডেভেলপ করে থাকি। আজ থেকে দশ বছর আগে যে মডিউলের উপর প্রশিক্ষণ দেওয়া হতো, এখন কিন্তু সেই মডিউলের উপর আমরা দিচ্ছি না। এখন দিচ্ছি আমরা চিন্তা করি যে আমার ন্যাশনাল ডিমান্ড কি, আমার রিজিওনাল ডিমান্ড কি, ইভেন গ্লোবাল চ্যালেঞ্জগুলো কী কী, সেই ম্যান্ডেটগুলোকে ইস্যুগুলোকে সামনে রেখে আমরা মডিউলগুলোকে ঢেলে সাজাই এবং সেই অনুযায়ী আমরা তাদেরকে কম্পিটেন্ট করে গড়ে তুলি।
আপনারা যে ট্রেনিংগুলো দিচ্ছেন এখানে তো ফাউন্ডেশন ট্রেনিংও তাদেরকে দেয়া দেয়া থেকে শুরু করে,
না, বেসিক্যালি আমরা কোনো ফাউন্ডেশন ট্রেনিং দিই না, তবে আমরা স্পেশাল ট্রেনিং কোর্সে একটা যারা জাস্ট এন্ট্রি করে আপনার তাদেরকে ওরিয়েন্টেশন ট্রেনিং দিয়ে শুরু করি এবং পরবর্তীতে বাজেট প্রাপ্তির সাপেক্ষে তখন আমরা তাদেরকে এক মাস একটা স্পেশাল ট্রেনিং কোর্সের মধ্যে নিয়ে আসি। সেখানে তখন আমরা মাঠের দক্ষতা থেকে শুরু করে তাদের যে তাত্ত্বিক সকল বিষয়ে আমরা তাদেরকে একটা মানে ফোকাস করে বা সব কিছু মিলে আমরা তাদেরকে একটু দক্ষ করে তোলার চেষ্টা করি।
ট্রেনিংগুলোর ডিউরেশন কিরকম হয়?
ট্রেনিংগুলো ডিউরেশন আপনার এক মাসও হয়, আপনার দশ দিন হয়, আট দিন হয়, পাঁচ দিন হয়, তিন দিন হয়। এটা নির্ভর করবে সেই মডিউলের ডিজাইন কেমন, সেই অনুযায়ী আমরা এবং কী ধরনের প্রবলেমগুলোকে আমরা অ্যাড্রেস করতেছি সেটার উপর নির্ভর করে।
ট্রেনিং এর ফ্রিকোয়েন্সি কিরকম, মানে প্রতি বছর আপনারা কি পরিমাণ বা কতগুলো ট্রেনিং দিয়ে থাকেন?
বেসিক্যালি আমি বলি, আমাদের ডিপার্টমেন্ট প্রাণী সম্পদ অধিদপ্তর মূলত একটা রেভিনিউ বাজেট, রাজস্ব বাজেটের একটা মানে প্রোগ্রাম হয়। আরেকটা হলো আপনার কোনো প্রকল্প ভিত্তিক যদি কোনো ধরনের সহযোগিতা থাকে, যেমন ধরুন ওয়ার্ল্ড ব্যাংকের একটা সহযোগিতায় এলডিডিপি প্রাণী সম্পদ এবং ডেইরি উন্নয়ন প্রকল্প, তারপরে তার আগে ছিল আপনার ন্যাশনাল এগ্রিকালচার টেকনোলজি প্রজেক্ট। ওই প্রজেক্টের ফান্ডিংয়ে যখন হয় তখন এটা ফ্রিকোয়েন্সি অনেক বেশি থাকে। আর ন্যাশনাল বা রেভিনিউ বাজেটে আসলে বাজেট এমনিতেই একটু ডেফিসিট থাকে, সেই ডেফিসিটের আওতায় আমাদের বড় জোর আমরা বছরে আমাদের টার্গেট থাকে এক হাজার বা বারোশো অফিসারকে আপনার প্রশিক্ষিত করে গড়ে তোলা, কিন্তু সেখানে আমরা আসলে বড় জোর সাতশো বা এরকম একটা আমরা পূরণ করতে পারি আর কি, সাতশো অফিসারকে প্রশিক্ষণ দিতে পারি।
প্রশিক্ষণ যেটা হচ্ছে যে এটা আসলে তাদের দক্ষতা বৃদ্ধিতে আসলে কতটা কাজে লাগছে, এটার কোনো অ্যাসেসমেন্ট করা হয় কিনা? ফিল্ড পর্যায়ে তিনি যে গেলেন, তিনি আসলে কত টাকা কতটুকু ফাংশন করছেন, এটা আসলে
এটা আসলে ভালো বলেছেন। বেসিক্যালি আমরা আমাদের নিজেদেরও আসলে আমাদের যে প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের আরেকটু ক্যাপাবিলিটি বৃদ্ধি করতে হবে। আপনার যে প্রশ্ন করেছেন সে প্রশ্ন যদি সঠিক উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে ফিল্ড পর্যায়ে তাদের একটা ডাটা নিতে হবে। এমনি একটা যে অবজারভেশন বা পর্যবেক্ষণ, আমরা যখন দেখি যে একটা উপজেলা অফিসার, আজকাল তো আপনার সোশ্যাল মিডিয়ার যুগ, সে যখন বিভিন্নভাবে সে নিজেকে নেতৃত্ব দিচ্ছে বা সে নিজেকে রিপ্রেজেন্ট করতেছে, তখন বুঝি যে আমাদের এখানে যে লব্ধ জ্ঞান, যেমন আমরা leadership, communication skill, conflict management, even আমরা যদি বলি যে আপনার সার্ভিলেন্স বা ডিজিজ প্রিভেনশন কন্ট্রোল, তার ডিসিশন মেকিং, এগুলোর উপর আমরা আসলে তাদেরকে ফোকাস করে থাকি। তখন দেখি যে না, সে অনেক আগের চেতে অনেক দক্ষতার সাথে বা কম্পিউটার যে কোনো একটা সমস্যা মোকাবেলায়, কারণ আপনি জানেন উপজেলাগুলোতে আসলে অনেক ধরনের কনফ্লিক্ট অ্যারাইজ করে আর কি, সেগুলো সে খুব দক্ষতার সাথে তো মোকাবেলা করে। মোরওভার উপজেলা পরিষদটা আসলে সতেরোটা ডিপার্টমেন্টের সমন্বিত একটা আপনার ওইখানকার কর্মকাণ্ড পরিচালিত হয়। যখন দেখি যে সে আপনার উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের সাথে সে যথেষ্ট কোলাবোরেটিভ কাজ করতেছে, তখন মনে হয় যে না, আমরা তাদেরকে হয়তো বা কিছুটা শেখাতে পারতেছি বা তাদেরকে কোনোভাবে দক্ষ করে গড়ে তুলতে পারতেছি।
এই যে যেটা বললেন যে মাঠ পর্যায়ে তারা আপনাদের কাছ থেকে কনফ্লিক্ট ম্যানেজমেন্ট, লিডারশিপ এগুলো শিখছে, কোনো উদাহরণ কি দিতে পারবেন যে কি টাইপের কনফ্লিক্টগুলো মূলত তারা ফেস করেন এবং এগুলো কিভাবে ডিল করেন?
কনফ্লিক্ট যেমন ধরেন আপনি একজন, আমাদের তো জানেন যে আসলে যে আমরা চিকিৎসার পেশা, চিকিৎসা সেবা দেওয়ার জন্য শুধুমাত্র নির্দিষ্ট আপনার ভেটেরিনারি সার্জন আছেন বা রেজিস্টার্ড আপনার ভেটেরিনারিয়ান আছেন। তো দেখা গেছে যে মাঠ পর্যায়ে আপনার অনেক হাতুড়ে ডাক্তার যেটাকে বলি বা কোয়াক, ওনারা চিকিৎসা আনরেজিস্টার্ড বা তারা শিক্ষিত অশিক্ষিত, তারা বিভিন্ন লোভে পড়ে চিকিৎসা দিয়ে থাকে। তখন একটা দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনা ঘটনার সময় তখন আসলে আমাদেরকে অনেক একটা দ্বন্দ্বের তৈরি হয়, সেটা সামাজিক এবং ওই এলাকার একটা। তখন এই দ্বন্দ্বগুলো যখন তারা আপনার আইন অনুযায়ী মোকাবেলা করে তখন অনেক দক্ষতার সাথে তারা করে। মোরওভার আমাদের ওগুলো আইন আছে লাইভ স্টকের, সে বিশেষ করে মোবাইল কোর্ট, ভোক্তা অধিকার বা আমাদের যে আপনার এসিলেন্ট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সাথে তা সে যে একজন প্রসিকিউটর হিসাবে সে অনেক দক্ষতার সাথে আপনার সকল ধরনের আপনার ফুড সেফটি ইস্যুগুলোতে সে অনেক দক্ষতার সাথে ডিল করে। তখন আমরা বুঝি যে আসলে সে গ্র্যাজুয়ালি তার ডেভেলপমেন্টটা আমরা তখন লক্ষ্য করি।
এই ক্ষেত্রে কোনো মানে সরকারের যে অন্যান্য দপ্তরগুলো আছে তাদের সঙ্গে আপনাদের কোলাবোরেশনটা কিভাবে হয়?
হ্যাঁ, কাজের কাজ দিয়ে দুইটা, একটা হলো উপজেলা পরিষদ মূলত একটা মানে সমন্বয় করার জন্য উপজেলা পরিষদ গঠন করা হয়েছে। এখানে ইউনোর একটা এক্সিকিউটিভ অথরিটি থাকেন, তার নেতৃত্বে আসলে আমাদের অফিসারগুলো যথেষ্ট। এবং দেখেন শুধুমাত্র আমাদের ডিপার্টমেন্টের সেবাটাই বা লাইভ স্টকের সেবাটা দিচ্ছে না, উপজেলার সকল ধরনের সেবামূলক কর্মকাণ্ডের সাথে এবং ইউনোর সাথে তারা একটা কোঅপারেশন এবং কোলাবোরেশন যথেষ্ট থাকে আর কি। এবং এটা আমরা যখন দেখি যে একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা বা প্রশাসনের লোক আপনার আমাদের অফিসারদেরকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে, তাহলে মনে করতে হবে যে সে আমার অফিসারটা যথেষ্ট যোগ্যতার সাথে নিজেকে ওই জায়গায় রিপ্রেজেন্ট করতে পারতেছে এবং এটা তার আসলে আমাদের প্রশিক্ষণের একটা রিফ্লেকশন আমরা বলতে পারি। অন্যান্য ডিপার্টমেন্টের সাথে কোলাবোরেশন আছে, যেমন ধরেন আপনি মহিলা বিষয়ক অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর, যুব উন্নয়ন অধিদপ্তর, ইভেন সমবায়, তাদের সাথে কিন্তু আমাদের লাইভ স্টক অনেকগুলো প্রোগ্রাম আছে। সে প্রোগ্রামগুলো আমি অনেক মানে সাউন্ডলি এবং অনেক ইফেক্টিভলি আমাদের অফিসাররা সেই প্রোগ্রামগুলো ওনাদেরকে কোঅপারেট করে থাকে। এবং এই কোঅপারেশনের মাধ্যমে একটা ডিপার্টমেন্ট এককভাবে কিন্তু একটা উন্নয়ন কর্মকাণ্ডের সাথে জড়িত হতে পারে না। সবগুলো ডিপার্টমেন্ট যখন একই সাথে আপনার একটি কর্মকাণ্ডের সাথে জড়িত, তখন আপনার দেশের একটা উন্নয়ন বা এলাকার উন্নয়নগুলো আমরা আপনার প্রতিফলিত হয় বা সেটা তখন একটা ভিজিবল একটা জায়গায় আমরা যাই। সেটা আমাদের অফিসার যেহেতু একজন বিশেষ অফিসার, সে অবশ্যই অবশ্যই তার এখানে দক্ষতা আপনার সে অ্যাপ্লাই করে।
প্রশিক্ষণগুলো যে তাদেরকে দেওয়া হচ্ছে, এই প্রশিক্ষণগুলো কারা দিচ্ছেন? সরকারি কর্মকর্তারা দিচ্ছেন নাকি আপনারা ইউনিভার্সিটিগুলো থেকে এক্সপার্ট, বাইরের দেশের যারা এক্সপার্ট টেকনোলজি দিচ্ছেন?
আচ্ছা, সেটা নির্ভর করে মডিউলের উপর। আমরা যে মডিউলটা তৈরি করি, সে যে টাইটেলটার উপর আমরা বিভিন্ন কন্টেন্ট তৈরি করি, এটা যদি মনে করে থাকে আমরা সর্বপ্রথম আমরা হাইয়েস্ট প্রায়োরিটি দিই কোয়ালিটি অফ মানে লার্নিং প্রসেসকে, অর্থাৎ আমার যিনি ট্রেনার থাকবে সে অবশ্যই অনেক কম্পিটেন্ট হতে হবে। দেখেন একটা জিনিস কি, যে আমরা কিন্তু মনে করি যে আমাদের পার্শ্ববর্তী দেশগুলো যদি ভাবেন এবং Bangladesh কে যদি চিন্তা করেন, স্বাধীনতা উত্তর অনেক অন্যগুলো দেশ কিন্তু অনেক এগিয়ে গিয়েছে এবং আমরা যে দেশগুলো থেকে আগে আমাদের এখানে পড়াশোনা করতে আসতো সেই দেশগুলোতে এখন আমরা প্রশিক্ষণ নেওয়ার জন্য আমরা যাই। কিন্তু আমরা মনে করতেছি, বিশেষ করে আমি গত এক বছরে যে জিনিসটা ফোকাস করেছি যে আমার এখান থেকে যেন আন্তর্জাতিক মানের আপনার অন্তত পক্ষে আমার যা ফেসিলিটিসে আছে অন্ততপক্ষে নলেজের দিক থেকে এবং শেখানোর দিক থেকে আমার জন্য একটা আন্তর্জাতিক কোয়ালিটি, আমি গ্লোবাল একটা কম্পিটেন্সি মেনটেন করি, যার কারণে আমার এখানে আপনার সরকার ঊর্ধ্বতন কর্মকর্তা ধরেন সচিব আসেন, অ্যাডিশনাল সেক্রেটারি আসেন, বিশ্ববিদ্যালয়ের দক্ষ আপনার শিক্ষকগণ আছেন যারা খুবই এক্সপার্ট, এক্সপার্ট লেভেলের। আমি এখানে খুব এক্সপার্টাইজ নলেজকে আমি প্রায়োরিটি দিয়ে থাকি, সেই প্রায়োরিটি দিয়ে এবং সেখানে আমরা ওইভাবে তাদেরকে প্রশিক্ষণ করে থাকি। কনভেনশনাল ওয়েগুলো আমি অ্যাভয়েড করি, যে আসলো একটা কথা বললো চলে গেল। এবং আমি এখানে প্রশিক্ষণ নিতে গিয়ে দিতে গিয়ে আমরা এখানে আপনার শত সকল ডিজিটাল টেকনোলজি, তারপরে আপনার স্মার্ট আপনার আমাদের প্যানেল, তারপরে আপনার যত ধরনের আপনার টেকনোলজি আছে সেগুলোকে আমরা এখানে অ্যাডপ্ট করে থাকি আর কি।
এই যে যেটা বললেন যে আপনি সাউন্ড লোকগুলোকে নিয়ে আসছেন তাদেরকে ট্রেন আপ করার জন্য, তো এই ক্ষেত্রে আপনারা কি যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো আছে যারা ইন্টারন্যাশনালি ট্রেনিং দেওয়ার জন্য রিনাউন্ড, এরকম কারোর সঙ্গে কোলাবোরেশন করার চিন্তা করছেন কিনা ভবিষ্যতে বা ট্রেন আপ করার জন্য?
জি, এটা আসলে হয় কি যে আমরাও আমাদের একটা গ্র্যাজুয়াল ডেভেলপমেন্ট প্রয়োজন আছে, এটা ভালো কথা বলেছেন, এরকম প্রয়োজন। তো এটা ভবিষ্যতে আমাদের যদি মনে করি, যেমন ধরেন ক্লাইমেট চেঞ্জ, তারপরে গ্লোবাল ওয়ার্মিং, আমরা যদি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের কোনো ভালো আমরা রিসোর্স পারসন পাই অবশ্যই তাদের সাথে, এবং কোনো অর্গানাইজেশন যদি মনে করে যে আমার এখানে আমার তারা তাদের ফান্ডিংয়ে বা তাদের আপনার কোলাবোরেশনে আমাদের সাথে তারা কোনো আমাদের অফিসের উপর, তারা দে আর মোস্ট welcome. যেমন আমাদের কিছুদিন আগে আপনার ডেনিশ এমবেসি সাথে আমাদের একটা কোলাবোরেশন আছে, আপনার আমাদের অফিসারকে আপনার স্কিল করে গড়ে তোলার ক্ষেত্রে, সেখানে আমাদের এখানে থেকে তারা আশেপাশে আপনার অফিসারকে তিন দিন ব্যাপী প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন, তখন আমরা আমাদের প্রতিষ্ঠান তাদেরকে সহযোগিতা করেছে।
আপনার এই প্রশিক্ষণে কি অন ফিল্ড ট্রেনিংগুলো হয় কিনা, নাকি শুধু আপনার ইন হাউস থিওরিটিক্যাল ট্রেনিংয়েও যান নাকি?
না, দুইটাই আপনার যখন যেটার সাথে জড়িত। তবে মানে আপনার হ্যান্ডসন ট্রেনিংগুলোর সাথে যদি ওইরকম মডিউল থাকে তাহলে অবশ্যই হ্যান্ডসন। যদি দেখি যে এটা আপনার আমার কোনো মানে সার্জিক্যাল কেস বা এরকম আমাকে ওইখানে প্র্যাকটিক্যালি ওইটা দেখে শিখতে হবে, তাহলে আমরা সেইখানে ওনাদেরকে নিয়ে যাই, ওটা ভিজিট করা, এবং ওইখানে আমাদের প্রোগ্রাম কোলাবোরেশন থাকে আমাদের কন্টেন্টের সাথে। আরেকটা হলো যে আমরা মূলত ওই ইনহাউস ট্রেনিংয়ের মধ্যে আমাদের যে কন্টেন্টগুলো থাকে সে অনুযায়ী ওখানে আমাদের যত ধরনের টেকনোলজিক্যাল বা ফেসিলিটিসগুলো থাকে সেগুলো আমরা ওইখানে আপনার সাপোর্ট দেওয়ার চেষ্টা করি।
এই ট্রেনিংগুলো কি আবাসিক ট্রেনিং?
এটা আবাসিক ট্রেনিং, মূলত আবাসিক। আমাদের এখানে ডরমিটরি আছে, থাকার ব্যবস্থা আছে, ডাইনিং আছে, ডাইনিংয়ে আমরা এই করি, সেখানে আমরা সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে থাকি।
কি পরিমাণ মানে প্রশিক্ষণার্থীকে আপনারা একই সঙ্গে একই সময় ট্রেনিং দিতে পারছেন?
একই সাথে আমরা ম্যাক্সিমাম ষাট জনকে আমরা অ্যাডপ্ট ই করতে পারি, আপনার কনজিউম করতে পারি, এবং ষাট জনের জন্য থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, ডাইনিং ফেসিলিটি, যদিও কিছু লিমিটেশন আছে, আশা করি আগামী পাঁচ ছয় মাসের মধ্যে আমাদের একটা প্রকল্প আছে, ওটার আর্থিক সহযোগিতা আমরা সেটাকে আরেকটু বেশি আপডেট করতে পারবো। তবে আপাতত আগের চেতে আমি মনে করি একটা বেটার ফেসিলিটিস দেওয়ার ব্যাপারে আমরা অনেকই প্রমিজিং এবং আমরা এটা দিয়ে থাকি। এবং অফিসাররা, আমি মনে করি যে Bangladesh এ অন্যান্য সরকারি যত আপনার প্রশিক্ষণ একাডেমি আছে তাদের চাইতে আমরা কোনো অংশে পিছিয়ে নেই আর কি। আমরা
কি পরিমাণ সার্ভিং অফিসার এখন আপনাদের অনফিল্ড রয়েছে?
আমাদের তো প্রায় দুই হাজার মতো অফিসার ফিল্ডে, তার মধ্যে আপনার শুধু এন্ট্রি লেভেলে আছে প্রায় হাজার এক হাজার বা তার উপরে। বিশেষ করে আপনার উপজেলা লেভেলে, আপনার উপজেলা নাইন গ্রেড অ্যান্ড সিক্স গ্রেডের অফিসার প্রায় আপনার বারোশোর মতো। তো এদেরকে মূলত আমরা ফোকাস করে থাকি। আমাদের মূল ফোকাসটা হলো একটা উপজেলায় অফিসার যত কম্পিটেন্ট করে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে আপনার আপনার রাষ্ট্রের বা জাতির জাতির কাছে, রাষ্ট্রের কাছে, জনগণের কাছে। এবং এখানে সবচেয়ে বেশি আপনার মানে জনগণের সাথে যেন জনবান্ধব আচরণ করে থাকে, সে আচরণগুলো বিহেভিয়ারাল চেঞ্জ, এবং সেগুলোকে আমরা অনেক ফোকাস করে থাকি, যেন জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সে যেন আপনার উন্নয়নমূলক কর্মকাণ্ডে সে মানে যুক্ত থাকতে পারে, নেতৃত্ব দিতে।
এখন যেমন টেকনোলজিক্যাল একটা অ্যাডভান্সমেন্ট হচ্ছে, তো এই টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের সঙ্গে আপনারা আপনাদের মডিউলগুলো কতটা ডেভেলপ করছেন?
জি,
যেমন সরকারি কিছু একাডেমিতে দেখেছি যে তারা আসলে পুরানো মডিউল থেকে এখনো অনেক বেশি চেঞ্জেস আনতে পারেনি, অনেকটা পুরানো মডিউলও রয়ে গেছে।
অনেক আমার থটটা যেন এরকম হয় যেন আমি এখানে বসে থেকে আমি চিন্তা করতেছি যে আমার এই লোকাল প্রবলেমটাকে আমি অ্যাড্রেস করব গ্লোবাল মানে কন্টেম্পোরারি ইস্যুতে। এখন তাকে তো অনেক কম্পিটেন্ট হইতে হবে। যেমন ইদানিং আমাদের যে অ্যানথ্রাক্স ইস্যু আছে, যেমন আমাদের কিন্তু অনেকগুলো সফটওয়্যার ডেভেলপ করা আছে, অনেকগুলো চ্যানেল, ডিজিটাল চ্যানেল আছে। যেমন আমরা বলি Bangladesh মানে আপনার বাহিস নামে আমাদের একটা অ্যানিম্যাল হেলথ ইন্টেলিজেন্স আপনার একটা আমাদের সফটওয়্যার আছে। ইভেন এটা হলে এমন একটা সফটওয়্যার, আপনি একটা অফিসার ওইখানে এন্ট্রি করলে সেটা আপনার সেন্ট্রাল সার্ভারে চলে। আমার ডিজি মহোদয় যদি মনে করে যে আমি এটা এখনই খুলে আমি দেখব যে আপনার সেই সেন্ট মার্টিনে বা টেকনাফে বাংলাদেশের সর্বপূর্বের যে উপজেলা সেইখানে আমার কি প্রবলেমটা, যদি মনে করে যে আমি তেঁতুলিয়াতে দেবো, উনি কিন্তু দেখতে পারবেন। কিন্তু প্রবলেমটা হলো এটাকে এখনও আমরা অত বেশি ফ্রিকোয়েন্টলি আমরা এটাকে ইউজ করার মতো জায়গায় কিন্তু এটার জন্য কর্তৃপক্ষ যথেষ্ট চেষ্টা করতেছেন আন্তরিক। সেকেন্ড থিং হলো আপনি যদি মনে করেন যে আমি একটা সার্ভিলেন্স করবো, এতদিন আমরা ডাটা কালেকশন করেছি যে আপনার কোশ্চেনারের মাধ্যমে বা আমরা বাড়ি বাড়ি গিয়ে, না, আমরা এখন এটা ড্রোন মেথডে করব। আমরা মনে করতেছি যে একজন উপজেলা যেন অফিসার এতটুকু কম্পিটেন্ট হোক, সে যদি মনে করে থাকে তার উপজেলা কী পরিমাণ রিসোর্স আছে, কী ধরনের প্রবলেম আছে, সেটা ম্যাপিংয়ের মাধ্যমে সে একটা অ্যানালাইসিস করে সে এটা দেখাবে এবং সে অনুযায়ী সে একটা প্ল্যান এবং ডিজাইন তৈরি করবে। এগুলো হয় কি যে অনেক ইফেক্টিভ হয়। আপনার রিসোর্সগুলো কোথায় কী আছে সেটাকে আপনার ফাইন্ড আউট করা বা আইসোলেট করা বা লোকেট করা, প্লাস হলো যে সে অনুযায়ী সে পরিকল্পনা। যেমন ধরেন একটা এলাকা খুব গরিব, তো আমার তো অফিসার হওয়া উচিত যে আমি যদি ওই ইউনিয়নটা বা ওই ওয়ার্ডটা গরিব এলাকাটা মানুষের আপনার তার ক্রয় ক্ষমতা কম বা সে এখানে অনেক কিছু কিনতে পারতেছে না, তার উপজেলা অফিসারের উচিত তার যে উপজেলা সরকারি যে অর্থ আছে সে অর্থটা তো ওই জায়গায় আগে নিয়ে যাওয়া। তো এগুলো আপনার আসলে একটু মানে তাকে তার তার ওই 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 জাতীয় কম্পিটেন্সিকে আমরা আসলে ফোকাস করে থাকি তার জন্য এই।
তারপরে ধরুন আপনার গ্লোবাল ইয়া একটা আমরা যেমন জিআইএস একটা আপনার সফটওয়্যার আছে, আর্ক জিআইএস, জিআইএস, তারপর ড্রোন সার্ভিলেন্স বা এবার এগুলোকে আমরা বেশি ফোকাস করে থাকি। এবং এই জাতীয় সফটওয়্যারগুলো ইভেন স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস, তারপর আপনার ইপি ইনফো, এগুলোকে আমরা কিছুটা আমরা তাদেরকে এক্সপোজ করেছি, আবার কিছুটা এক্সপোজ করা এবং টোটালি এই সফটওয়্যারগুলোর উপর তাদেরকে আলাদা করে আমরা একটা প্রশিক্ষিত করে তোলার আমাদের একটা নেক্সট পরিকল্পনা আমাদের আছে। আর
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো কি কি, বা আগামী পাঁচ বছর বা দশ বছরে আপনাদের পরিকল্পনাগুলো কি কি?
আচ্ছা দেখেন, এটা কিন্তু একবিংশ শতাব্দী, মাত্র পঁচিশ বছর গিয়েছে, আরও সেভেন্টি ফাইভ ইয়ার্স আমাদের এখনও সামনে আছে। অনেক বড় চ্যালেঞ্জ। আগে যেমন আপনার একটা মানে সমাজ ব্যবস্থার পরিবর্তন হইতে পঞ্চাশ বছর লাগতো, এখন কিন্তু অনেক তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে সব কিছু। এগুলো কিন্তু অনেক বড় ধরনের আমাদের মানে বলবো যে এটা আমাদের অনেক কম্পিটেন্সি প্রয়োজন, ঠিক আছে? যেমন ধরেন আমি আমি লোকাল কম্পিটেন্সি কেন, ইভেন আপনাকে একটা অফিসার যেন আপনার পরিপূর্ণভাবে এই পরিবর্তিত সমাজ ব্যবস্থা সকল ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করার করতে ক্ষমতা, তার জন্য আসলে পেশাগত দক্ষতা বৃদ্ধি দরকার। সে বিশ্ববিদ্যালয় থেকে যে ডিগ্রিটা নিয়ে আসে টোটাল টোটাল একাডেমিক ডিগ্রি। যেমন আমরা চাইলে এখানে আমরা তাদেরকে দশ মাসের একটা মানে এক বছরের মধ্যে একটা প্রফেশনাল ডিগ্রি দিতে পারি। আমাকে বিশ্ববিদ্যালয়ে তাকে ফার্দার গিয়ে কোনো পোস্ট গ্র্যাজুয়েশনের প্রয়োজন নেই। আমরা যদি এই ডিগ্রিটা চালু করতে পারি ভবিষ্যতে, যে আমরা তাকে দশ মাসের মধ্যে প্রফেশনাল, এবং প্রফেশনাল ডিগ্রিটা এমন সে একটা হোলিস্টিক নলেজ নিয়ে সে বের হবে। সে হোলিস্টিক নলেজ দিয়ে আপনি ধরেন সোসিও ইকোনমিক, তারপরে তার যত ধরনের মানে একটা উপজেলায় আপনার তার লোকাল, ন্যাশনাল, রিজিওনাল, গ্লোবাল সকল ধরনের মানে নলেজ তার এই ইয়েতে থাকবে, এই দশ মাসে ডিগ্রিতে থাকবে। দেখবেন যে একটা অফিসার অনেক কম্পিটেন্ট হয়ে বের হবে এবং সে দেশ এবং জাতি, ইভেন সে গ্লোবালি অনেক বেশি কন্ট্রিবিউট করতে পারবে। তো আশা করি আমার যে মানে বর্তমান যে সুযোগ সুবিধাগুলো আছে বা আমাদের যে রিসোর্সগুলো আছে ইভেন Bangladesh বেস্ট, এটা খুব একটা বেশি কঠিন না, এটা সম্ভব। আশা করি আমরা কর্তৃপক্ষকে আমরা এই জাতীয় প্রস্তাবনা দেব এবং এটা যদি হয় তাহলে আমি মনে করি যে আমাদের ক্যাডারের একটা বড় ধরনের প্রফেশনাল ডেভেলপমেন্ট হবে, কারণ আমরা এটাকে মানে এক্সিলেন্স ইন প্রফেশনাল ডেভেলপমেন্টের একটা মোটো নিয়ে আমরা এখানে এগোচ্ছি আর কি। আশা করি সেখানে আমরা যেতে পারবো।
অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য।
জি।
দর্শক, আমরা এতক্ষণ জানছিলাম বিসিএস লাইভস্টক একাডেমির ব্যাপারে এবং এদের কার্যক্রম, তারা কিভাবে কার্যক্রম করছেন, তারা মাঠ পর্যায়ের জন্য তাদের যে অফিসার রয়েছেন তাদেরকে কিভাবে প্রস্তুত করছেন, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং একই সঙ্গে যুগের সঙ্গে তাল মিলিয়ে তারা তাদের ট্রেনিং এবং মডিউলগুলোকে কিভাবে ডেভেলপ করবেন সেই পরিকল্পনা শেয়ার করছিলেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।